তা তুই দিতি আমার মেয়েটার ডিভোর্স বাবা, কেন তুই চলে গেলি তোর মাল কোল খালি করে?
আমার রত্নের মতো জামাই পেয়েছিলাম, আমার জামাইটারে সরাই হারাইছি।
এবার ক্যামেরার সামনে পলাশ এবং তার মাকে নিয়ে মুখ খুললেন সুস্মিতার মা এবং বাবা। হ্যাঁ ভিউয়ার্স, পলাশের সংসার জীবন ছিল আড়াই বছরের। পলাশের দীর্ঘ তিন মাস সময় লেগেছিল সুস্মিতার মা বাবাকে বিয়ের জন্য রাজি করাতে। কিন্তু দুঃখের কথা কি জানেন, বিয়ের দিন থেকে শুরু করে গত আড়াই বছরেও কখনো সুস্মিতার শ্বশুরবাড়িতে পা রাখতে পারেনি সুস্মিতার মা বাবা। কান্না করতে করতে এমনটাই দাবি করেছে সুস্মিতার মা।
কি সুন্দর যে ডাকে মা মা, আমার মেয়ের সাথে কথা বলতাম, ওর মারে ডাকতেছে অফিস থেকে এসে, মা মা, পরাণ ভরে যায়। আমাকে ওরকম ডাকতো।
তিনি আরও বলেছেন, পলাশের মা নাকি একজন দাজ্জাল মহিলা ছিল। সে কখনোই তার মেয়েকে সুখে থাকতে দেয়নি, ঠিকমতো খাবার পর্যন্ত দিত না। পলাশ এসে সুস্মিতাকে খাবার দিত, তবেই সুস্মিতা খেতে পারত। অন্যদিকে সুস্মিতার বাবা বলছে, আমার মেয়েটা এখন কি করবে, ওর তো মাত্র বিশ বছর বয়স, যখন ইন্টার প্রথম বর্ষে পড়ে তখন বিয়ে দিয়ে দিলাম। ওরা বলল আমার মেয়েকে নাকি পড়াশোনা করাবে, কই সেটাও তো করালো না। এখন আমার এই মেয়েকে নিয়ে আমি কি করব, কোথায় যাব? আমাদের হিন্দু সমাজে মেয়েদের জন্য দ্বিতীয়বার বিয়ে হওয়াটা খুবই কষ্টের, তার উপর স্বামী মারা গেলে তো আরো কষ্টের। কিভাবে সামলাবো আমি এখন আমার মেয়েকে?
বললো না সুস্মির কোনো দোষ না, আমার মারই দোষ। আমার ওর বড় ভাই বললো, আমার ওর বড় বোন নাম শুক্লা, শুক্লাকে এগারো বছর জ্বালিয়েছে মাইমা, আমার মা।
পলাশ ওই অল্প কটা সোনা দিয়ে কেন আমার মেয়েকে এভাবে ছেড়ে দিল? এর আগে সুস্মিতাও এই একই কথা বলেছিল মিডিয়ার সামনে, এজন্য তাকে নিয়েও অনেক কথা হয়েছিল। বারবার ভিডিওর সামনে এসে অল্প কটা সোনার কথা বলে বলে কি বোঝাতে চাইছে সুস্মিতা এবং তার বাবা, এমনটাই প্রশ্ন তুলছে নেটিজেনরা। সে যাই হোক ভিউয়ার্স, পুরো বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আমি কি করব আমার এই মেয়ের নিয়ে? আমার মেয়ের ভবিষ্যৎটা কি আমি জানি না।
তা তুই দিতি আমার মেয়েটার ডিভোর্স বাবা, কেন তুই চলে গেলি তোর মাল কোল খালি করে?
আমার রত্নের মতো জামাই পেয়েছিলাম, আমার জামাইটারে সরাই হারাইছি।
এবার ক্যামেরার সামনে পলাশ এবং তার মাকে নিয়ে মুখ খুললেন সুস্মিতার মা এবং বাবা। হ্যাঁ ভিউয়ার্স, পলাশের সংসার জীবন ছিল আড়াই বছরের। পলাশের দীর্ঘ তিন মাস সময় লেগেছিল সুস্মিতার মা বাবাকে বিয়ের জন্য রাজি করাতে। কিন্তু দুঃখের কথা কি জানেন, বিয়ের দিন থেকে শুরু করে গত আড়াই বছরেও কখনো সুস্মিতার শ্বশুরবাড়িতে পা রাখতে পারেনি সুস্মিতার মা বাবা। কান্না করতে করতে এমনটাই দাবি করেছে সুস্মিতার মা।
কি সুন্দর যে ডাকে মা মা, আমার মেয়ের সাথে কথা বলতাম, ওর মারে ডাকতেছে অফিস থেকে এসে, মা মা, পরাণ ভরে যায়। আমাকে ওরকম ডাকতো।
তিনি আরও বলেছেন, পলাশের মা নাকি একজন দাজ্জাল মহিলা ছিল। সে কখনোই তার মেয়েকে সুখে থাকতে দেয়নি, ঠিকমতো খাবার পর্যন্ত দিত না। পলাশ এসে সুস্মিতাকে খাবার দিত, তবেই সুস্মিতা খেতে পারত। অন্যদিকে সুস্মিতার বাবা বলছে, আমার মেয়েটা এখন কি করবে, ওর তো মাত্র বিশ বছর বয়স, যখন ইন্টার প্রথম বর্ষে পড়ে তখন বিয়ে দিয়ে দিলাম। ওরা বলল আমার মেয়েকে নাকি পড়াশোনা করাবে, কই সেটাও তো করালো না। এখন আমার এই মেয়েকে নিয়ে আমি কি করব, কোথায় যাব? আমাদের হিন্দু সমাজে মেয়েদের জন্য দ্বিতীয়বার বিয়ে হওয়াটা খুবই কষ্টের, তার উপর স্বামী মারা গেলে তো আরো কষ্টের। কিভাবে সামলাবো আমি এখন আমার মেয়েকে?
বললো না সুস্মির কোনো দোষ না, আমার মারই দোষ। আমার ওর বড় ভাই বললো, আমার ওর বড় বোন নাম শুক্লা, শুক্লাকে এগারো বছর জ্বালিয়েছে মামিমা, আমার মা।
পলাশ ওই অল্প কটা সোনা দিয়ে কেন আমার মেয়েকে এভাবে ছেড়ে দিল? এর আগে সুস্মিতাও এই একই কথা বলেছিল মিডিয়ার সামনে, এজন্য তাকে নিয়েও অনেক কথা হয়েছিল। বারবার ভিডিওর সামনে এসে অল্প কটা সোনার কথা বলে বলে কি বোঝাতে চাইছে সুস্মিতা এবং তার বাবা, এমনটাই প্রশ্ন তুলছে নেটিজেনরা। সে যাই হোক ভিউয়ার্স, পুরো বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আমি কি করব আমার এই মেয়ের নিয়ে? আমার মেয়ের ভবিষ্যৎটা কি আমি জানি না।